নমস্কার বন্ধুরা, Dafadar kitchen with village ফুডে আমার সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকে রেসিপির ভিডিও শুরু করছি। আজকে রেসিপির ভিডিওয় আপনাদের সঙ্গে শেয়ার করব 2 প্যাকেট গুঁড়ো দুধ আর 1 প্যাকেট সুজি দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও কিন্তু বানিয়ে খাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা পাত্রে হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে 2 পাতা গুঁড়ো দুধ আমি এখানে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো 2 প্যাকেট গুঁড়ো দুধ আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধটাকে আমি জলের মধ্যে খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। উনানটা ধরিয়ে প্রথমে খালি একটা কড়া গরম করে নিয়েছি। গরম কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেল একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে পুরো সুজিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে সুজির পরিমাণ কিন্তু 150 গ্রাম। আপনারা চাইলে সুজির পরিমাণ কম বেশি করে নিতে পারেন। হালকা আঁচে রেখে সুজিটা মোটামুটি 2 মিনিট সময় মতো ঘন ঘন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো মোটামুটি সুজি আমার হালকা আঁচে রেখে 2 মিনিট নাড়াচাড়া করা হয়ে গেছে। সুজি থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে গুলে রাখা আমুল দুধ দিয়ে দিচ্ছি। সুজির মধ্যে দুধ আমি ঢেলে দিচ্ছি। অল্প অল্প করে দেবো আর সুজিটা একটু নাড়াচাড়া করে নেব, না হলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাবে। এইভাবে ঘন ঘন নাড়াচাড়া করেই কিন্তু সুজির একটা ডো বানিয়ে নিতে হবে। তো দেখুন আরও একটু দুধ আছে, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম।
দুধের পরিমাণটা অবশ্যই বেশি রাখার চেষ্টা করবেন, কারণ দুধের মধ্যেই কিন্তু সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে তবেই কিন্তু একটা ডো তৈরি হবে। অল্প দুধের মধ্যে নাড়াচাড়া করে ডো তৈরি করলে কিন্তু ডোটা পরে গিয়ে ফেটে যেতে পারে ধারগুলো। সেই জন্য সুজিটা যেন দুধের মধ্যে খুব ভালো মতো সিদ্ধ হয়। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা মিডিয়াম টু লো আঁচেই রাখতে হবে, হাই আঁচে কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না। একদম পুরো লো টু মিডিয়াম আঁচে রেখেই কিন্তু সুজির এই ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুব নরম, আবার খুব শক্ত করলেও কিন্তু চলবে না, মোটামুটি মাখা যাবে এরকম ভাবেই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে।
তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমার ডোটা কিন্তু বানানো হয়ে গেছে। এখানে খুন্তির উপরে কিছুটা পরিমাণ ডো আমি তুলে নিয়ে হাত দিয়ে চেপে আপনাদেরকে দেখাচ্ছি ডোটা কতটা নরম থাকবে। এই অবস্থাতেই কিন্তু ডোটা কড়া থেকে নামিয়ে নিতে হবে।
এখানে এই রেসিপিতে চিনি দেওয়ার জন্য আমি 100 গ্রাম চিনি নিয়ে নিয়েছি 150 গ্রাম সুজির জন্য। তো এই চিনিটাকে আমি মিক্সচারের মধ্যে ফেলে একটু গুঁড়ো করে নেব। মিক্সচারের মধ্যে ফেলে চিনি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, চিনি গুঁড়ো করলে কিন্তু চিনির পরিমাণের থেকে একটু বেড়ে গেছে চিনির গুঁড়োটা।
সুজির ডোটা মিনিট চারেক সময় ধরে ঠান্ডা করে নিয়েছি। তো এটা কিন্তু আমি হাত দিয়ে এবার ধরতে পারছি। সুজির ডোয়ের মধ্যে চিনির গুঁড়োটা দিয়ে ভালো করে মেখে নেব। চিনির গুঁড়ো দিয়ে মিনিট খানেক সময় ধরে সুজির ডোটা মেখে নিয়েছি।
তো এর মধ্যে আমি 4 চামচ ময়দা অ্যাড করে দেব। ময়দা দিয়ে 2 মিনিট সময় মতো মেখে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন উপর থেকে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে হালকা একটু মেখে নেব যাতে করে নুনটা খুব ভালো মতো ডোয়ের মধ্যে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, আমার হাতে কিন্তু লেগে যাচ্ছে, তার মানে সুজির ডোটা কিন্তু এখনও অনেকটা নরম আছে। সেই জন্য এখানে আমি আবারও ওই চামচের মাপ করে 2 চামচ ময়দা অ্যাড করে দেব।
এই চামচেরই মাপ করে 2 চামচ সাদা তেল অ্যাড করে দেব। তো ময়দা আর সাদা তেল দিয়ে সুজির ডোটাকে আমি আবারও খুব ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, সুজির ডোয়ের মধ্যে ময়দা আর সাদা তেল দিয়ে কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। আমার হাতে কিন্তু আর আগের মতো অতটা লেগে যাচ্ছে না। তো এখানে আমি একটা বড় সাইজের ডো তৈরি করে নিয়েছি। ডোয়ের গাটাও কিন্তু তেল দেওয়ার কারণে একদম প্লেন হয়ে গেছে। তো এবার আমি এই পুরো ডোটাকে চারটে ভাগে ভাগ করে নেব। পুরো ডোটা থেকে চারটে ভাগে চারটে খণ্ড করে নিচ্ছি, যেন প্রত্যেকটা খণ্ড সমান হয়। রুটি বেলা পিড়ে নিয়ে নিয়েছি গোল, আর তার উপর দিয়ে আমি ময়দা খুব বেশি করে দিয়ে এরকম চারি সাইডটা পুরো ময়দা মাখিয়ে নিয়েছি, যাতে করে রুটিটা বেলতে গেলে তলায় না লেগে যায়। এবার আমি ওখান থেকে একটা ডো নিয়ে এখানে আমি রুটির শেপ দিয়ে গোল করে বেলে নেব। তো এখানে আমি এই ডোটাকে গোল করে নিয়েছি ভালো করে, দেখুন গোল করে নিয়েছি। এবার এটাকে আমি ময়দার উপর দিয়ে দেব, হালকা হাত দিয়ে এরকম চেপে দেব, এপিট ওপিট চেপে দিয়ে তারপরে এই বেলান দিয়ে আমি বেলে নেব। খুব বেশি জোরে চাপ দেবেন না, হালকা হালকা চাপ দিয়ে এরকম করে বেলে নেবেন। রুটিটা কিন্তু খুব বেশি পুরু হবে না, আবার খুব পাতলাও হবে না, মোটামুটি পুরু করে, হালকা পুরু করে বেলতে হবে। কীরকম পুরু করব সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন রুটির পুরোটা কিন্তু আমি এরকম করেছি, রুটিটা ঠিক এরকম পুরু হবে। এই ধারটা ঠিক দেখছেন যেমনটা পুরু, এই রকম পুরু করে রুটির শেপটা বানিয়ে নিতে হবে। এখানে আমি এরকম একটা সাইজের গ্লাস নিয়ে নিয়েছি, আর গ্লাসের মুখটা কিন্তু এরকম চওড়া গোল। তো এই গ্লাসের মাপ করে আমি এই রেসিপির পিসগুলোকে কেটে নেব। প্রথমে ধারের দিকে গ্লাসটা ধরবো, মাঝখানে নয়। খুব জোরে চাপ দিয়ে কেটে নিতে হবে এইভাবে। এই দেখুন উঠে এসেছে। এই দেখুন হালকা একটু গ্লাসটা নাড়াচাড়া দেওয়ার পরেই কিন্তু রুটির এই শেপটা হাতে পড়ে গেল। এই দেখুন কত সুন্দর গোল, আর পুরোটা কিন্তু এরকমটাই হবে। এই রকম পুরো করে আপনারাও কেটে নেবেন গ্লাসের সাহায্যে। তো একে একে আমি রুটি থেকে সমস্ত শেপগুলোকে বানিয়ে নেব। গ্লাসটা কিন্তু খুব জোরে চাপ দিয়ে তারপরে কিন্তু শেপগুলোকে তৈরি করতে হবে। এই দেখুন গ্লাসে কিন্তু খুব সহজেই উঠে আসছে। গ্লাসটা উপর থেকে বলুন বা ধার থেকে বলুন একটু ঘা দিয়ে নিলেই কিন্তু এই রুটির শেপগুলো হাতের মধ্যে খুব সহজেই পড়ে যাচ্ছে। এই দেখুন কত সহজেই এটা বানানো যায় এইভাবে। আর বাকি তিনটে যে ডো আছে এগুলোকেও আমি রুটির শেপে বেলে নিয়ে গ্লাসের সাহায্যে একই রকমভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। উনুনের আঁচটা কিন্তু আমার মিডিয়াম আঁচেই আছে, মিডিয়াম আঁচে রেখেই কিন্তু এগুলোকে ভাজতে হবে। তো পাশে আমি এই বেলে রাখা থালাটা রেখেছি, এখান থেকে নিয়ে তারপরে আমি তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। এক একবারে আমি তেলের মধ্যে চারটে করে দিয়ে ভেজে নেব। দেখুন, এই দেখুন ফুলছে কিন্তু, এই দেখুন পুরো বলের মতো ফুলছে একদম। দেখুন সব কটাই কিন্তু দারুণ ফুলছে। এরা তো পুরো কোথাও ফুলতে বাকি নেই, পুরোটাই একদম ফুলে গেছে। তো উনুনের আঁচটা কিন্তু বন্ধুরা এই সময় অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, হাই আঁচে দিয়ে কিন্তু ভাজলে হবে না।
তো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। একটু লাল লাল করেই কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এরকম লাল লাল করেই কিন্তু ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলছে, পুরো একদম লুচির মতো কিন্তু ফুলছে। তো বন্ধুরা, এই রেসিপিটা বানাতে গেলে কিন্তু খুব একটা খরচা পড়ে না, বাড়িতে থাকা কিছুটা পরিমাণ উপকরণ দিয়েই খুব সহজে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায় অল্প সময়ের মধ্যে, খুব বেশি সময়ও কিন্তু লাগে না। দেখুন প্রত্যেকটা কিন্তু এত সুন্দর ফুলছে, সেটা আপনারা সবাই লক্ষ্য করছেন। সব কটাই কিন্তু ফুলছে, একটাও কিন্তু না ফুলে নেই, প্রত্যেকটা ফুলছে। তো এগুলোও আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, এগুলোকেও আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
10 টাকার প্যাকেটের সুজি আর 2 প্যাকেট আমুল দুধ দিয়ে আর অল্প পরিমাণে ময়দা দিয়ে কতটা পরিমাণে আমার এখানে এই রেসিপিটা বানাতে পেরেছি আর কতটা সুন্দর হয়েছে, একটাও কিন্তু ফুলতে বাকি নেই, প্রত্যেকটা সমান কিন্তু ফুলেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর যেমন দেখতে লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর, অসাধারণ খেতে। আপনারা চাইলে আলুর দম, ছোলার ডাল, আলু ভাজা সব কিছুর সঙ্গেই আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা নেই। বা মিষ্টি সুজির সঙ্গেও আপনারা পরিবেশন করতে পারেন। একবারের জন্য হলেও এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা, ধন্যবাদ।